কোশ্চেন নাম্বার ফোর, এটা দিয়েছে কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে, যেখানে বলেছে কত বাৎসরিক হারে, অর্থাৎ এখানে আমাদের চক্রবৃদ্ধি সুদের হারটা বার করতে বলেছে, চৌষট্টিশো টাকা দু বছরে তেরোশো চুয়াল্লিশ টাকা হবে। তাহলে এখানে তেরোশো চুয়াল্লিশ টাকা যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আমাদের টোটাল সুদ পেয়েছি, আর এখানে আমাদের আসল দেওয়া আছে চৌষট্টি টাকা, চৌষট্টিশো টাকা। তাহলে সুদ আর আসল যদি আমরা অ্যাড করি তাহলে সেক্ষেত্রে আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের টোটাল যে সবৃদ্ধিমূল সেটা পাবো। তাহলে চৌষট্টি প্লাস তেরোশো চুয়াল্লিশ যদি করি তাহলে এখানে আমরা পাবো ফোর ফোর সেভেন সিক্স। এইটা হচ্ছে আমাদের টোটাল যে অ্যামাউন্ট বা সবৃদ্ধিমূল। তাহলে এখানে সরি ছয় আর একে যোগ করলে তো এখানে সাত হবে, তাহলে এইটা পাবো সাতাত্তর চুয়াল্লিশ, এইটা পাবো আমরা সবৃদ্ধিমূল। এবার কম্পাউন্ড ইন্টারেস্ট ক্ষেত্রে আমরা প্রিন্সিপাল আর সবৃদ্ধি মূলের যদি রেশিও করি তাহলে সেখান থেকে আমরা সুদের হারটা পেতে পারি। তাহলে এখানে দেখো চৌষট্টিশো অনুপাত এখানে আমরা সাতাত্তর চুয়াল্লিশ, তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে যদি আমরা প্রথমে দেখো চৌষট্টি দিয়ে যদি কাটি, কারণ এখানে আমাদের সবসময় দশ একশো এরকম টাইপের কিছু একটা আসে, তাহলে এটা যদি চৌষট্টি দিয়ে কাটি তাহলে এখানে কত পাবো এক শূন্য শূন্য, অর্থাৎ একশো পাবো। তারপরে এই এইটাকে যদি চৌষট্টি দিয়ে মাল্টিপ্লাই করি বা ডিভাইড করি তাহলে প্রথমে আমাদের এক দিয়ে ভাগ যাবে, এক দিয়ে যদি ভাগ যায় তাহলে এখানে আমরা পাবো এক, তারপরে সাত ডিভাইডটা করেই দেখি, এক দিয়ে ভাগ দিলে হচ্ছে চৌষট্টি, তার মানে এখানে আমাদের থাকবে তিন এক চার। তারপরে দেখো এটা যদি দুই দিয়ে দিই তাহলে দুই দিয়ে দিলে হবে ওয়ান টু এইট, তার মানে সিক্স ফোর, তারপরে আবার এক দিয়ে যাবে, তার মানে এটা ভাগ চলে যাবে, তাহলে এখানে আমরা কত পাবো একশো একুশ। তো এইটা হচ্ছে আমাদের টাইমটা দেওয়া ছিল দুই বছর, তাহলে দুই বছরের জন্য আমরা প্রিন্সিপাল এবং অ্যামাউন্টের যে রেশিওটা পেলাম সেটা পেলাম একশো রেশিও একশো একুশ। তাহলে এইটা যদি এক বছরের জন্য বার করতে চাই তাহলে সেইটা এখানে আমাদের সেক্ষেত্রে আমাদের একশো আর একশো একুশের বর্গমূল করে দেবো, তাহলে এই যে অনুপাত সেইটা হয়ে যাবে আমাদের দশ অনুপাত এগারো। এই দশ অনুপাত এগারো মানে কি হচ্ছে, দশ অনুপাত এগারো হচ্ছে আমাদের প্রিন্সিপালটা এক ইউনিট বৃদ্ধি পেয়ে এগারো ইউনিট হচ্ছে এক বছরে। তাহলে এই এক বছরে যে এক ইউনিট বৃদ্ধি পাচ্ছে সেটার পার্সেন্টেজ কত, এক ইউনিট বৃদ্ধি পাচ্ছে দশ ইউনিটের উপর, আর পার্সেন্টেজের জন্য করবো আমরা একশো দিয়ে মাল্টিপ্লাই, তাহলে এক্ষেত্রে আমাদের দশ পার্সেন্ট হয়ে যাবে সুদের হার, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।